বিধানসভায় আনা হলো অনাস্থা প্রস্তাব বিধানসভার অধ্যক্ষের বিরোধীদের ক্ষেত্রে ভূমিকা সহ একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিধানসভার বাইরে বেরিয়ে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন বাংলার বিরোধী দলনেতা সর্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় চাই এই সেশনে যে আর কয়েকটা দিন বাকি আছে তার মধ্যে অধ্যক্ষ মহোদয়ের ভূমিকা নিয়ে বিধানসভায় আলোচনা হোক আমাদের অনাস্থা প্রস্তাবে আমরা এর আগেও দিয়েছিলাম অধ্যক্ষ মহোদয় উপাধ্যক্ষ মহোদয়কে বিবেচনার জন্য দিয়েছিলেন এবং উপাধ্যক্ষ মহোদয় তার ক্ষমতা প্রয়োগ করে আমাদের অনাস্থা প্রস্তাব বাতিল করেন কিন্তু আমরা তারপরেও দেখেছি যে কোনো পরিবর্তন মাননীয় অধ্যক্ষের হয়নি এবং তিনি যে কাজগুলো এই সেশনেও করছেন বা সম্প্রতি করছেন এটা শুধুমাত্র একটা দলকে সমর্থন করা নয় সংবিধানকেও তিনি মানছেন না আপনারা শপথ গ্রহণের ক্ষেত্রে জানেন বিধায়কদের সেখানে পরিষ্কার আইনে বলা আছে মহামান্য রাজ্যপাল যিনি সংবিধানের প্রধান তিনি অথবা তার মনোনীত কেউ শপথ বাক্য পাঠ করাবেন রাজ্যপাল মহোদয় প্রথমে রাজভবনে শপথ বাক্য পাঠ করানোর জন্য আমন্ত্রণ করেন এনারা প্রত্যাখ্যান করেন তখন রাজ্যপাল মহোদয় ডেপুটি স্পিকারকে দায়িত্ব দেন ডেপুটি স্পিকার হাউসে থাকা সত্ত্বেও অধ্যক্ষ নিজে দুই সদস্য সদস্যকে শপথ বাক্য পাঠ করান পরবর্তী ক্ষেত্রে চারজনের ক্ষেত্রেও রাজ্যপাল মহোদয়ের অনুমোদন ছাড়া শপথ বাক্য পাঠ করিয়ে তিনি সংবিধানকে এবং সংবিধানের যিনি রাষ্ট্রডিয়ান তাকে চ্যালেঞ্জ করে সংবিধানকেই আক্রমণ করেছেন যিনি সংবিধান মানেন না তার সাংবিধানিক পোস্টে থাকা উচিত নয় বলে আমাদের মনে হয়েছে আমরা গত তিন বছর শুনেছি কান ঝালাপালা হয়ে গেছে এবারেও আমরা দেখছি মন্ত্রীরা এবং শাসক দলের বিধায়করা প্রশ্নোত্তর পর্ব বলুন বা আলোচনায় সবসময় কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী এবং বিজেপি শাসিত রাজ্যগুলিকে আক্রমণ করেন আমরা গুরুত্বপূর্ণ যে বিষয়ে মুলতুবি প্রস্তাব এনেছিলাম একটা হল কোচবিহার চাপড়া আড়িয়া দহ সহ পশ্চিমবাংলায় মহিলাদের উপরে তালিবানি কায়দায় মধ্যযুগীয় বর্বরতা সেখানে পুলিশ মন্ত্রীর কোনো স্টেটমেন্ট আমরা পেলাম না সেখানে আলোচনার সুযোগ পেলাম না অথচ মুখ্যমন্ত্রী একটা অসত্যকে প্রচার করার জন্য কালকে বিধানসভাকে ব্যবহার করলেন এবং কালকে কোশ্চেন অ্যান্ড অ্যান্সার বন্ধ রেখে উনি সকালবেলা ফোন করে বললেন বিমান আমি যাচ্ছি সঙ্গে সঙ্গে বিমানদা দা পর্ব বন্ধ করে দিল এবং লজ্জার মাথা খেয়ে মাননীয় প্রাক্তন মন্ত্রী একাধিকবার বিধায়ক বিশ্বনাথ চৌধুরী তার যেদিন কোনো প্রাক্তন মন্ত্রী প্রাক্তন সদস্য বা বর্তমান সদস্য মারা যান সেক্ষেত্রে তার পরের ওয়ার্কিং ডেতেই বিধানসভা অবিচুয়ারি করে মুলতবি হয় যেহেতু কাল সকালবেলা মমতা ব্যানার্জি বলেছেন বিমান আমি যাচ্ছি তাই কালকে অবিচুয়ারি হল না আজকে যেহেতু বিরোধী দলনেতা মেনশনে জমা দিয়েছিলেন যে শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব ও বিসি এবং ফিজিক্যালি এবং যারা পশ্চিমবঙ্গে হক মানে যারা চাকরিতে সংরক্ষণের হকদার তাদেরকে এই সরকার কন্ট্রাকচুয়াল জবে হান্ড্রেড পয়েন্ট রোস্টার মানছে না সম্প্রতি পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর ছ হাজার ছশোটা পোস্ট নেবে বলে জেলায় জেলায় সিলেকশন কমিটি করেছে সেখানেও রিজার্ভেশন দেওয়া হয়নি এই সরকার ওবিসি নিয়ে এমনিতে আইনি জটে জটে জটিলতা তৈরি করেছে তাই যতক্ষণ না সেই জট মুক্তি হচ্ছে ততক্ষণ পশ্চিমবাংলায় কোনো নিয়োগ হবে না এটা একবারে দিনের আলোর মতো পরিষ্কার সেই কারণে এরা পিছনের দরজা দিয়ে কন্ট্রাকচুয়াল নিচ্ছে কন্ট্রাকচুয়াল নিতে গিয়ে কন্ট্রাকচুয়াল নিতে গিয়ে কন্ট্রাকচুয়াল নিতে গিয়ে আজকে হান্ড্রেড পয়েন্ট রোস্টার সি এস টি ই এস ফিজিক্যালি চ্যালেঞ্জ এবং যারা এক্সাম ক্যাটাগরিতে আছে এক্স সার্ভিস ম্যান এনুমারেটর তারা সংরক্ষণের সুযোগ পাচ্ছেন না আমার যেহেতু বলার মেনশনে দিয়েছিলাম তালিকা দেখে অভিচুয়ারি অ্যান্ড অ্যাডজন এই হাউসকে দশকর্মা ভাণ্ডারে পরিণত করা হয়েছে দলের হাউসে পরিণত করা হয়েছে আমরা হাকিমের সাম্প্রদায়িক মন্তব্যের প্রতিবাদ করেছিলাম আমাদের অ্যাডজনমেন্ট মোশন পড়তে দেওয়া হয়নি উল্টে আমাদের প্রতিবাদ সাউটিং স্লোগানকে বাধা দেওয়ার জন্য মেনসানে দু মিনিটের বেশি বলার সুযোগ কেউ পান না শ্যামল মন্ডলকে বারো মিনিট অপূর্ব সরকারকে দশ মিনিট ধরে স্পিকার নির্মল ঘোষের সঙ্গে পরামর্শ করে বক্তব্য চালিয়ে যেতে বলেন নির্লজ্জের মতো একটা চোখ বন্ধ রেখে একটা চোখ খোলা রেখে যে কাণ্ড কারখানা তিনি করছেন বিধানসভার রুলস সংবিধান গণতন্ত্র হাউস বিলংস টু অপোজিশন আর দিব্যি ছিন্নমূলের ঘাসপুল মার্কা প্রতীক গলায় ঝুলিয়ে লোকসভা ভোটে প্রচার করে বেড়াচ্ছেন দাঁতকে বলছেন বিজেপি সদস্য তিনি বক্তৃতা রাখছেন যাহা মুখ্যমন্ত্রী তাহাই বিমানদা। কয়ের রেপিট আর ওপিট তাই এই অধ্যক্ষের অপসারণ চাই এই দলতন্ত্রের হাত থেকে মুক্তি চাই মুখ্যমন্ত্রী প্রচন্ড কান্নাকাটি করছেন সংবাদ মাধ্যমে দেখলাম যে লোকসভার অধ্যক্ষ সাংবাদিকদের অধিকার খর্ব করছেন ছাতা হাতে ধরে বিরোধী দলনেতা হাউস চলাকালীন পিচ রাস্তায় দাঁড়িয়ে সাংবাদিক সম্মেলন কেন করছেন নিজের মুক্তা আয়নায় দেখছেন মাননীয় মমতা ব্যানার্জী এই যে গ্লাসের ঘরে ঢুকিয়ে দিয়েছেন এটা কি মে বান্ধায় হ্যাঁ আগে নিজের মুক্তা আয়নায় দেখুন আপনার কোন সচিব নবান্নের বিদ করা সাংবাদিকদের সঙ্গে কথা বলতে ভয় পায় আপনি বিধানসভায় সাংবাদিকদের খাঁচার মধ্যে পুড়েছেন হাউস চলাকালীন আমি বাম আমলের বিধায়ক দু হাজার ছয় বুদ্ধবাবু লবিতে ভিতরে হলে বুম নিয়ে ক্যামেরা নিয়ে ঢুকতে দিতেন শুধু হাউস চলার সময় নয় হাউস বন্ধের সময় বুদ্ধবাবু এখনো সুস্থ আছেন তার কাছ থেকে গিয়ে মমতা যে একটু পাট নিয়ে আসবেন বিধানসভাটা কেমন ভাবে চালিয়েছিলেন তিনি সুযোগ নেই ইডির মামলাতে আছে এবং আমরা যেটা কনভেনশন বা দেখেছি আমাদের অভিজ্ঞতা আমরা লয়ার নই এজেন্সিরও কেউ নয় তাতে সিবিআই মামলাতে অনেকদিন জেল জেলে থাকার পরে বেল পেয়ে যায় ক্রিমিনাল অফেস কিন্তু ইএমএলএ মানি লন্ডারিংয়ের ক্ষেত্রে বেরিয়ে আসা খুব মুশকিল যেটাতে ভাইপোও আছে ভাইপোর লিফসেন্ট পাউন্সের সম্পত্তিগুলো অ্যাটাচমেন্ট হয়েছে যার সম্পত্তি অ্যাটাচমেন্ট হয়েছে তার তো ভিতরে থাকা উচিত অতএব স্বাভাবিকভাবে পশ্চিমবাংলার দুর্নীতির বিরুদ্ধে যে জনগণ অপেক্ষা করে থাকেন তাদেরকে আমি আশ্বস্ত করতে চাই যে উনি বাইরে বেরোতে পারবেন না ইডির মামলাতেও উনি আছেন এবং আমার কাছে আমি যেটুকু শুনেছি সংবাদ মাধ্যমের মাধ্যমে বা জনশ্রুতিতে সেটা হলো মোহাম্মদ বাজারে যে জিলোটিন স্টিক উদ্ধার হয়েছে সেই এনআইএ মামলাতেও অনুব্রত মন্ডল সরাসরি ইনভলভমেন্ট আছে আশ্বস্ত থাকুন আজ সকাল থেকে যা চলছে উল্লসিত উল্লসিত আমরা ভোট লুট যারা করেছে যারা উত্তর চব্বিশ পরগনা থেকে পর্যন্ত তৃণমূলের যারা ফাইন্যান্সিয়াল সাপোর্টার সাপোর্ট দেয় সেই সমস্ত চালচোর ডালচোর চিনি চোর গমচোর সেই চোরাদের বাড়িতে ব্যাপক রেট চলছে আমরা চাই এই এদেরকে ভালো করে ধরে রোহিঙ্গাদের মতো খাঁচায় পড়াশোনা আমি নাম শুধু বলবো না আমি সন্দেশ বসু সন্দেশকাল আমার কি সন্দেশকালী তো সন্দেশখালীতে তো বিজেপি লিট পেড সন্দেশখালীর আন্দোলন যে সঠিক ছিল সন্দেশখালীর ভোটাররাই আমাদের বলে দিয়েছে বৃষ্টি নাই না সন্দেশখালীতে বিজেপি লিট পেয়েছে সন্দেশখালীতে মা উপর তৃণমূল যে অত্যাচার করেছে মমতা ব্যানার্জি যে খুনি গুন্ডা মায়েদের উপর অত্যাচারকারী শাহজাহানকে সমর্থন করেছিলেন তাই সন্দেশখালীতে মমতা ব্যানার্জির পার্টি তোলামুল হেরেছে বিজেপি জিতেছে রেখাপাত্র সাত হাজার এটা তো কেউ সমর্থনযোগ্য নয় এবং কেন ঘটছে সেটা দেখা উচিত যদি রেলের পাটে ত্রুটি থাকে সেই ত্রুটি মুক্ত হওয়া উচিত আর যদি কনসপিরেসি থাকে করমণ্ডল এক্সপ্রেসে যেভাবে কনসপিরেসি হয়েছিল সেটাও চিহ্নিত করে ব্যবস্থা গ্রহণ করা উচিত এটা কেউ সমর্থন করে না রেল যাত্রা নিরাপদ হোক কারণ ভারতবর্ষে যারা বাড়ি থেকে বেরোন তার শতকরা সত্তর ভাগ লোক রেলের উপরে নির্ভর করে বিধানসভাতে বঙ্গবন্ধু প্রস্তাব আনার একটা কথা চলছে সোমবার দিন সেই প্রস্তাব আসতে চলেছে বিধানসভায় আসলে আসবে আমরা আমাদের স্ট্যান্ড বলেছি তো কালকে লিডার অব অপোজিশন বলেছি আমরা উত্তরবঙ্গের বঞ্চনা নিয়ে আমরা অত্যন্ত আমাদের কনসার্ন আছে আমরা চিন্তিত আমরা চিন্তিত বাংলাদেশ সীমান্তবর্তী জেলাগুলি থেকে হিন্দু পলায়ন নিয়ে আমরা চিন্তিত রোহিঙ্গারা ঢুকে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি জনসংখ্যা বদলে দিচ্ছে আমরা চিন্তিত বাহাত্তরটা জায়গায় মমতা ব্যানার্জি জমি দিচ্ছেন না বিএসএফ কে ভেড়া করার জন্য আমরা এগুলো নিয়ে চিন্তিত কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টি শ্যামা প্রসাদ মুখার্জি উনিশশো সাতচল্লিশের বিশা জুন এই হাউসে হিন্দুদের জন্য দিয়ে গেছিল পশ্চিমবঙ্গ এই পশ্চিমবঙ্গ অবিভক্ত থাকবে এই পশ্চিমবঙ্গে হিন্দুদের সুরক্ষিত এবং উত্তরবঙ্গের বঞ্চনা নিরসন পাহাড় সুন্দরবন জঙ্গল মহলে উপযুক্ত কর্মসংস্থান এবং উন্নয়ন এটাই আমাদের লক্ষ্য বাকিটা সোমবার দিন যখন এগারোটার সময় ডিসকাশন স্টার্ট হবে আমরা ভারতীয় জনতা পার্টি আমরা আমাদের বক্তব্য রাখব এবং আমি নিজেও এই রেজুলেশনে আমাদের পার্টির যে স্ট্যান্ড আছে কমপ্লিটলি ক্লিয়ার বাড়িতে এই যে কেন্দ্রীয় এজেন্সি গেল কি উনি তো সিআইটির হাতে অ্যারেস্ট হয়েছিলেন তারপরে কি জামিন রাজ্য পুলিশের ব্যর্থতার জন্য আবার নতুন আর আমি সব ইলিগ্যাল টেকনিক্যাল পয়েন্টে যাব না কিন্তু এটা এটা গেছে রেশন দুর্নীতির জন্য রেশন দুর্নীতির জন্য গেছে রাইস মিলগুলোতে গেছে রিলেটেড টু দি জ্যোতিপ্রিয় মল্লিক এক বাকুদুর রহমানকে যেটুকু আমরা দেখেছি জেনেছি শুনেছি এর বাইরে বাকি বিষয় এজেন্সি বলতে পারবে আই এম নট দ্য রিপ্রেজেন্টেটিভ ফ্রম অফ দি এনফোর্সমেন্ট ডাইরেক্টরে আই এম এ পাবলিক রিপ্রেজেন্টেটিভ আই এম দ্য হোল্ডিং দ্য পোস্ট অফ দি লিডার অফ অপোজিশন পশ্চিমবঙ্গের লোক চান এই দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে ব্যাপক অভিযান তাই যে অভিযান সকাল থেকে শুরু হয়েছে এর তীব্রতা এবং গতি আরো বাড়ানো হোক টিচার রিক্রুটমেন্ট স্ক্যাম মিউনসিপাল রিক্রুটমেন্ট স্ক্যাম কোল স্ক্যাম কাউ স্মাগলিং এবং রেশন দুর্নীতি এরপরে উচিত যেহেতু মাইন্স ইডির হাতে বালি এবং পাথর বালি স্যান্ড এবং স্টোন এই উচিত কারণ স্মল মাইন ইডির কারো পারমিশন লাগে না ইডি এমনিতেই করতে পারে আরও ইডির দেখা উচিত দু হাজার কুড়ি সালে কোভিড এর সময় পি এম কেয়ারের টাকা নিয়ে কোভিডে যে দুর্নীতি হয়েছে কোভিডে যে ইকুইপমেন্ট পারছে যে দুর্নীতি হয়েছে যে দুর্নীতির জন্য আলাপন বন্দ্যোপাধ্যায়ের তদন্ত রিপোর্ট মুখ্যমন্ত্রী চেপে দিয়েছেন যে দুর্নীতির সঙ্গে যুক্ত তৎকালীন স্বাস্থ্যের জয়েন্ট সচিবকে পিএসসিতে বদলি করা হয়েছে আমরা চাই সেটাও দুর্নীতির আওতায় আসুক এবং যারা ভেবেছিলেন ছাপ্পা মেরে মুসলমান ভোট নিয়ে রিগিং করে গণনা কেন্দ্রে জালিয়াতি করে উনত্রিশটা ভোট পেয়েছি তাহলে চোরেদের লাইসেন্স রিনুয়াল হয়ে গেছে তারা মূর্খেশ্বরকে ছিলেন আজকের ঘটনা প্রমাণ হয়েছে বাড়ি থেকে টাকা সরান প্রয়োজন হলে পালান বিপদ আসন্ন